ফকির মিসকিন বস্তির ছেলেমেয়েরা আজকে বড় বড় রাজনৈতিক দলের নেতা হয়েছে ওর নাম পরিচয় নাই ওদের ওদের শিক্ষা দীক্ষা নাই যারা সত্য চেনে না যারা আজাদির লড়াই বোঝে না যারা হাজার বছরের ইতিহাসের স্বাধীনতা সার্বভৌমত্ব বোঝে না ওই সকল ক্রাউন গোলামরা আজকে বাংলাদেশের রাজনৈতিক দলের নেতা এবং তারাই প্রত্যেক পাড়ায় মহল্লায় এলাকাবাসীর কাছে ভোট চেয়ে বেড়াচ্ছে তারা আগামী সংসদটাকে কিভাবে আজাদির সাথে বেঈমানি করে গণ অভ্যুত্থানের সাথে বেঈমানি করে বাংলাদেশকে আবার নতুন করে দিল্লির কাছে বেঁচে দেবে সেই নাটক মঞ্চস্থ চলছে আমাদের বক্তব্য খুব পরিষ্কার বাংলাদেশ পাঁচই আগস্টের অতীতে ফিরে যাবে না বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না এ দেশে দিল্লির দাসাত্মক হবে না বাংলাদেশে কত সাংবাদিক সুশীল না এদেশের আজাদীর লড়াইকে দিল্লির কাছে বেঁচে দিতে পারবে না এই বক্তব্য খুব পরিষ্কার যারা বাংলাদেশের অনাচে কানাচে প্রান্তে ঘুরে বেড়ান নয় যারা বাংলাদেশের অলিতে গলিতে টং দোকানে আজাদীর আকাঙ্ক্ষা বোঝেন না তারা ওসমান হাদীর নামটা পর্যন্ত সুন্দর করে উচ্চারণ করতে পারেন না তারা ইনকিলাব মঞ্চের নাম শোনেন নয় তারা আগামী দিনের বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে যাবেন এবং এটাই হচ্ছে আগামী দিনের রাজনীতির মূল তত্ত্ব কথা এটাই হচ্ছে আজাদির বাংলাদেশ এটাই হচ্ছে বাংলাদেশ দুই এবং সেই বাংলাদেশ দুই লড়াইতে একটা দুইটা বলেন না লক্ষ এই আজাদির লড়াই বন্ধ করা যাবে না আপনারা বারবার চেষ্টা করেছেন হেফাজতের গণহত্যা হয়েছে এক লক্ষ চৌষট্টি হাজার বুলেট মেরেছিলেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই বিরোধী দলের পনেরো হাজার নেতা কর্মীকে গুম খুন করেছেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই পিলখানায় গণহত্যা করেছেন আমার সাতান্ন জন সেনা কর্মকর্তাকে শহীদ করেছেন দিল্লির আধিপত্য টিকে থাকে নয় নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছেন ১৬ বছর ধরে গরম গণমাধ্যম দিয়ে বাংলাদেশের আজাদির বিপক্ষে প্রত্যেক দিন তথ্য সন্ত্রাস করেছেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে নাই পরিষ্কার বক্তব্য বাংলাদেশের মাটির রং বোঝেন নয় আজাদের রং ওটা আওয়ামী পতাকার রং না ওটা লাল সবুজের রং ওটার জন্য লক্ষ মানুষ জীবন দেওয়ার জন্য যেমন প্রস্তুত আছে আগামী দিনেও থাকবে অতএব শত্রুরা সাবধান লক্ষ্য বলে প্রস্তুত রাখতে পারেন আমরাও লাল সবুজের পতাকা বুকে পেঁচিয়ে দিয়ে বাংলার আনাচে কাড়াচে আমার স্বাধীনতা আজাদির লড়াই চালিয়ে যাব শরীফ ওসমানদেরকে নতুন করে পাড়ায় মহল্লায় আবার পরিচিত করানো হবে এবং সেভাবেই প্রজন্ম থেকে প্রজন্ম ইনকিলাব জিন্দাবাদ হয়ে থাকবে বাংলাদেশে আমার এই সোনার বাংলার সুশীল বুদ্ধিবেশারা গত চুয়ান্ন বছর এই জাতির সবচেয়ে ক্ষতিকর শত্রুকে বন্ধু আকারে আমাদের সামনে পরিচয় করিয়েছে এবং এতবার বলেছে যে পৃথিবীর ইতিহাসের সমাজবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞানে যে শত্রু সাপেক্ষে রাষ্ট্র হয় আজাদির লড়াইটা যে শত্রু সাপেক্ষে হয় প্রত্যেক রাষ্ট্রের নাগরিককে তার সময়ের ঐতিহাসিক পরম্পরার জগৎ শেখ অমিচাঁদ রায় লেন্দুক দর্জিদেরকে যে পরিচয় করিয়ে দিতে হয় জাতির যুবকদের সামনে ঘষিটি বেগম আর মির্জাফরদেরকে প্রতি প্রজন্মের কাছে যেভাবে পরিচয় করিয়ে দিতে হয় আমাদের দেশের মধ্যে বেশ কলাম মিডিয়া এবং রাজনৈতিক দলগুলো দেশের সবচেয়ে ক্ষতিকর এলিমেন্টগুলোকে জাতির তরুণদের সামনে গত বছর পেশ বন্ধ বেশে করেছে এবং যেটা করবার মধ্য দিয়ে যেটা হয়েছে আমার স্বাধীনতা আমার সার্বভৌমত্ব আমার জাতীয় স্বার্থ আমার আত্মমর্যাদা বারবার ভুলুন্ঠিত হয়েছে রাজনৈতিক দলগুলো যেভাবে আমার হাসনাদ ভাই বলে গেছে এত পাইনলেস বনলেস হয়েছে In Inquilab! in inquilab. Inquilab, inquilab. Inquilab.